বন্ধুরা, আমাদের পৃথিবীতে বিশাল বন রয়েছে যেখানে হাজার হাজার গাছ, গাছপালা এবং হাজার হাজার প্রাণী বাস করে। এমনই একটি ঘন বন আফ্রিকা মহাদেশের মাঝখানে রয়েছে। কঙ্গো দেশের অন্তর্গত এই বনটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বন। এই বনে সবসময় বৃষ্টি হয়, এই কারণে একে কঙ্গো রেনফরেস্টও বলা হয়। কথিত আছে যে এই বনের এমন অনেক অংশ রয়েছে যেখানে আজ পর্যন্ত মানুষ পৌঁছতে পারেননি। এমনকি এই বনের বসবাসকারী আদিবাসীরাও পুরো বনে ঘোরাঘুরি করতে পারেননি। হ্যাঁ বন্ধুরা, অবাক হবেন না, এটিই সত্যি। এবং আজকের ভিডিওতে আমরা এই বনের সেই অদৃশ্য অংশগুলি উন্মোচন করতে যাচ্ছি, তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ শেষ পর্যন্ত আমরা আপনাকে এই বন সম্পর্কে এমন কিছু কথা বলবো যা আপনার হোঁশ উড়িয়ে দেবে। বন্ধুরা, এই বন এতই ঘন যে অনেক জায়গায় সূর্যের আলো মাটিতে পৌঁছতে পারে না, যার কারণে সর্বত্র আর্দ্রতা থাকে এই বনে এবং এসব স্থানে গাছগাছালি ফুটে ওঠে। যাই হোক, এই জায়গাটি সবার জন্য আদর্শ নয়, তবে এই জায়গাটি সেই সমস্ত প্রাণীদের জন্য আদর্শ যা এমন পরিবেশে পাওয়া যায়, যার কারণে এখানে বিভিন্ন অজানা প্রাণীর দেখা মেলে যা আপনি স্বপ্নেও ভাবতে পারবেন না। এই প্রাণীদের কারণেই এই বনে এমন কিছু আছে যা আপনাকে অবাক করবে। হ্যাঁ বন্ধুরা, এই বনে একটি নয়, দুটি নয়, পাঁচটি জাতীয় উদ্যান রয়েছে যেগুলিকে জাতিসংঘ বিশ্ব ঐতিহ্যের মর্যাদা দিয়েছে এবং এই জাতীয় উদ্যানগুলিতে বিভিন্ন ধরনের প্রাণী দেখা যায়। কথিত আছে আমাজন বনের পর শুধু কঙ্গোর জঙ্গলেই এত প্রাণী দেখা যায়। বন্ধুরা, আপনারা জানেন যে আমাজন নদী যেমন আমাজন বনের মাঝখান থেকে উৎপন্ন হয়েছে, ঠিক তেমনই কঙ্গো নদীও এই বনের মাঝখান থেকে উৎপন্ন হয়েছে, যার দৈর্ঘ্য প্রায় চার হাজার সাতশো কিলোমিটার। এই নদীতে অনেক ধরনের বিপজ্জনক প্রাণীর বসবাস রয়েছে। দু হাজার বাইশ সালে পাঁচজন মহিলা একটি নৌকো নিয়ে এখানে এসেছিলেন। তারপর একটি কুমির তাদের বোটে আক্রমণ করেছিল এবং পাঁচ মহিলা নদীতে পড়ে গিয়েছিল। তারপরে তাদের মৃতদেহ পাওয়া যায়নি। এটি আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম এবং প্রথম পৃথিবীর গভীরতম একটি নদী। এটি অ্যাঞ্জেলো, বারমুন্ডি, তানজিয়া এবং জাম্বিয়ার মতো অনেক দেশের মধ্যে দিয়ে যায়, যার কারণে এই নদী মাঝে মাঝেই অনেক দেশের জন্য সংঘাতের বিষয় হয়ে দাঁড়ায়। কারণ অন্য সব দেশই চায় যে তারা এই নদীর সম্পদ তার দেশের ভবিষ্যতের জন্য ব্যবহার করতে পারে, যার জোরে মাঝে মধ্যেই এইসব দেশের মধ্যে উত্তেজনা দেখা যায়। বন্ধুরা, এই বনে এগারো হাজারের বেশি গাছপালা রয়েছে। এছাড়াও এই বনে দু হাজার প্রজাতির প্রাণী এবং এক হাজারটিরও বেশি পাখির আবাসস্থল রয়েছে। এমন বিপজ্জনক প্রাণীরা এখানে বাস করে যা কোনো ব্যক্তি দুর্ঘটনাক্রমে ঘন জঙ্গলে পৌঁছে গেলেও তার পক্ষে ফিরে আসা প্রায় অসম্ভব হয়ে পড়ে। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, কঙ্গোর বনাঞ্চলে এক লাখেরও বেশি প্রজাতির গাছ পাওয়া যায় এবং এর মধ্যে কিছু গাছের প্রজাতি স্বাভাবিক হলেও কিছু অত্যন্ত বিষাক্ত। এত বিশাল বনে বিষাক্ত ও অদ্ভুত গাছ রয়েছে যা অন্যান্য জায়গায় এগুলি খুঁজে পাওয়া প্রায় অসম্ভব, কারণ এই বনভূমি এত বড় যে এখানে পাওয়া গাছের নামও নেই, কারণ এগুলি আগে কখনো দেখা যায়নি। কিন্তু বন্ধুরা, কঙ্গোর জঙ্গলে এমন একটি গাছ পাওয়া যায় যাকে বলা হয় ওয়াকিং ট্রি। হ্যাঁ বন্ধুরা, এটি কোনো হাসির বিষয় নয়। আপনি নিশ্চয়ই কখনো হলিউড মুভিতে দেখেছেন কিছু গাছ হঠাৎ নড়তে শুরু করে, তারপর আপনি ভাবছেন যে এই গাছগুলি কেবল চলচ্চিত্রেই চলে। তাহলে আমরা আপনাকে বলি যে এই গাছগুলি কেবল সিনেমাতেই নয়, বাস্তবেও হাঁটে এবং এই হাঁটার গাছগুলি কেবল কঙ্গোর জঙ্গলেই পাওয়া যায়। আমরা আপনাকে বলি যে অনেক বিজ্ঞানীও স্বীকার করেছেন যে কঙ্গোর বনের গাছগুলি চলে, অর্থাৎ তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। বিজ্ঞানীরা আবিষ্কারের ভিত্তিতে বলেছেন কঙ্গোর কিছু গাছ নড়াচড়া করে, কিন্তু সিনেমার মতো নয়। এসব গাছের হাঁটার গতি খুবই ধীর। বন্ধুরা, কিছু বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই গাছগুলি সূর্যের দিকে চলে এবং তারা সূর্যের সাথে এগিয়ে যায়। তার মানে সকালে তারা পূর্ব এবং সন্ধ্যায় তারা পশ্চিমে শর্তে থাকে। এই গাছগুলির শিকড়গুলি সূর্যের দিকে ছড়িয়ে পড়তে শুরু করে এবং গাছগুলির পেছনের শিকড়গুলিও ধ্বংস হয়ে যায়। এর ফলে গাছগুলি তাদের জায়গা থেকে এগিয়ে যায়। আমরা আপনাকে বলি যে গাছগুলি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে প্রায় তিন থেকে চার মাস সময় লাগায়। এই কারণেই এই গাছগুলিকে চলমান গাছও বলা হয়। বন্ধুরা, আপনাদের বলি যে এই গাছগুলি খুবই বিষাক্ত এবং আপনাদের জানিয়ে রাখি যে এই গাছগুলি আপনি Amazon এর পরে শুধুমাত্র কঙ্গোর জঙ্গলেই পাবেন, তবে গাছগুলি এখান ছাড়া আর কোথাও দেখতে পাবেন না। এছাড়া বন্ধুরা, কঙ্গোকে ভুতুড়ে বনও বলা হয়। এর কারণ হলো সেখানে একটি নরখাদক ভুতুড়ে প্রাণী বাস করে, যারা মানুষের মাংস খাওয়ার আগ্রহ রয়েছে। বিজ্ঞানীরা এই রহস্যময় প্রাণীটির নাম দিয়েছেন ব্যান্ড। প্রাণীটি এতটাই বিপজ্জনক যে আপনি যদি কিলোমিটার দূরে দাঁড়িয়ে থাকেন তবে এটি চোখের পলকে আপনার কাছে পৌঁছে যায়। এটি দেখতে খুবই বিপজ্জনক। এর আকৃতি রেনডিয়ারের মতো এবং এর শিংগুলোও রেনডিয়ারের মতোই হয়, তবে এর নিচের অংশ মানুষের মতো এবং এর পায়ের গঠন নরখাদকের মতো অদ্ভুত। স্থানীয় লোকজনের মতে দু হাজার উনিশ সালে এক দম্পতি এই নরখাদক প্রাণীর মুখোমুখি হয়েছিল। এরপর ওই নরখাদক প্রাণীটি ওই দম্পতিকে মেরে ফেলে। এই ঘটনার পর অনেকেই ওই দম্পতিকে ওই জঙ্গলে দেখেছেন বলে দাবি করেছেন, কিন্তু তিনি বলেন যে দম্পতি হঠাৎ তার সামনে উপস্থিত হয় এবং হাতের সংকেত দেয় এবং তারপর অদৃশ্য হয়ে যায়। এছাড়াও রাতে এই জঙ্গলে কিছু অদ্ভুত বাতি জ্বলতে দেখেন বলেও দাবি করেন। তাছাড়া একবার এক ব্যক্তি এই অদ্ভুত রহস্যময় প্রাণীটিকে এই বনে দেখেছিলেন। এরপর তিনি সেখানে থাকা ঠিক না ভেবে ওই বন ছেড়ে যাওয়ার শ্রেয় মনে করলেন, কিন্তু বাইরে যাওয়ার আগেই সে আবার ওই প্রাণীটিকে দেখতে পেল, কিন্তু সেই প্রাণীটি সেই ব্যক্তির কোনো ক্ষতি করেনি, যার কারণে সে বন থেকে নিরাপদে বেরিয়ে আসতে সফল হয়েছিল। এবার জেনে নেওয়া যাক কঙ্গোর জঙ্গলে পাওয়া অত্যন্ত বিপজ্জনক উদ্ভিদ। আসলে বন্ধুরা, কঙ্গোর জঙ্গলে বসবাসকারী আদিবাসীরা বলে কঙ্গোর জঙ্গলে মানুষ ও প্রাণীর মাংস খায় এমন একটি উদ্ভিদ পাওয়া যায় যা কার্নিভাস প্ল্যান্ট নামেও পরিচিত। অনেকে একে মাংসভোজী গাছও বলে থাকেন। বন্ধুরা, শুনলে খুবই আশ্চর্য লাগে যে কিভাবে একটি গাছ মাংস খেতে পারে, কিন্তু এটাই সত্য। কঙ্গোর বনাঞ্চলে এর কিছু প্রজাতি রয়েছে। বন্ধুরা, এখন একটু ভেবে দেখুন, কঙ্গোর জঙ্গলে যখন এত বিপজ্জনক গাছ থাকতে পারে তখন এত বড় জঙ্গলে আরও অনেক বিপজ্জনক জিনিস থাকতে পারে, যার কারণে কঙ্গোর জঙ্গলকে সবচেয়ে বিপজ্জনক বনের মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। কারণ বন্ধুরা, কঙ্গোর বনাঞ্চলে অনেক বিপজ্জনক গাছপালা, পাখি এবং প্রাণী পাওয়া যায়। একইভাবে কঙ্গোর জলও বিপজ্জনক, কারণ এখানে একটি ঝর্ণার জল ফুটন্ত প্রবাহিত হয়। লোকেরা একে বোলিং ওয়াটারফলও বলে। বন্ধুরা, আমরা অনেকেই বলি যে এই জলপ্রপাতের জলের তাপমাত্রা প্রায় সত্তর থেকে একশো ডিগ্রির মধ্যে থাকে। এই জলপ্রপাতকে কঙ্গো নদীর মতোই বিপজ্জনক বলে মনে করা হয়। শুধু তাই নয়, এই জলপ্রপাতটি কঙ্গোর বনের মাঝখান থেকে বেরিয়ে এসেছে, যার কারণে এতে বিভিন্ন ধরনের বিষাক্ত প্রাণী পাওয়া যায়। বন্ধুরা, কেন এবং কিভাবে এই জল ফুটছে তা এখনও পরিষ্কার নয়। তবে বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই জলপ্রপাতটি অবশ্যই পৃথিবীর ভূগর্ভ থেকে বেরিয়ে আসছে, যার কারণে এই ঝর্ণার পানি এত গরম থাকে। বন্ধুরা, আপনাদের বলি যে এইখানে যে সাপ পাওয়া যায় তা আর কোথাও পাওয়া যায় না। কঙ্গোর বনাঞ্চলে আপনি বিরল এবং বিপজ্জনক সাপও দেখতে পাবেন। পৃথিবীতে পাওয়া সবচেয়ে বড় এবং দীর্ঘতম সাপ অ্যানাকোন্ডা। বিজ্ঞানীদের মতে অ্যানাকোন্ডা সাপের দৈর্ঘ্য তিরিশ ফুট। আপনাদের বলি যে কঙ্গোর জঙ্গলে এত বড় এবং লম্বা সাপ থাকাটা স্বাভাবিক ব্যাপার। এই অনুসন্ধানে যাওয়ার অনন্য বিজ্ঞানীরাও দাবি করেছেন যে সেখানে সত্তর থেকে পঁচাত্তর ফুট লম্বা সাপও দেখেছেন। এইভাবে অনেক বিজ্ঞানী এখনও কঙ্গোর জঙ্গলে নতুন প্রজাতির সাপ আবিষ্কারে ব্যস্ত। শুধু তাই নয় বন্ধুরা, কঙ্গোর বনে পাওয়া পিঁপড়েগুলো খুবই বিপজ্জনক। আত্মরক্ষার জন্য এই পিঁপড়েরা সবচেয়ে বড় প্রাণীকেও হত্যা করে এবং বলা হয় যে তারা তাদের সামনে যা আসে তা কঙ্কালে পরিণত করে, যার কারণে বনের সবচেয়ে বড় প্রাণীও ওই পিঁপড়ের পথে আসে না। আপনাদের অবগতির জন্য বলে রাখি যে এখানে লাল পিঁপড়ে যদি কোনো মানুষকে একবার কামড়ায় তাহলে সেই ব্যক্তির মাত্র এক কামড়েই মারা যেতে পারে। এছাড়াও কঙ্গোর বনে অনেক বিষাক্ত প্রাণী রয়েছে যেগুলি আমাদের কাছাকাছি এলে আমাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। অনেক মাকড়সা তার জীবন্ত প্রমাণ। বন্ধুরা, এটি ছাড়াও এখানে এমন আরও অনেক প্রাণী রয়েছে যা অন্য কোথাও দেখা যায়নি। আমরা আপনাকে বলি যে সময়ে সময়ে বিজ্ঞানীদের দল কঙ্গোর জঙ্গলে যাওয়ার জন্য তাদের জীবনের ঝুঁকি নিয়ে থাকে। বিজ্ঞানীদের এই দলটি কঙ্গোর বনের আসল রহস্য বের করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আমরা মানুষ কঙ্গোর বনের পঞ্চাশ শতাংশ রহস্য জানতে পারিনি। তল্লাশি এখনো চলছে। অনেক বিজ্ঞানী বলেছেন যে কঙ্গোর বনের প্রাকৃতিক ক্ষমতা ব্যবহার করে আমরা এমন ভেষজ তৈরি করতে পারি যার দ্বারা একজন মানুষ দুশো বছর পর্যন্ত বাঁচতে পারে, কিন্তু সেই সব ভেষজ এখনো আমাদের হাত থেকে অনেক দূরে। বন্ধুরা, আপনারা কি মনে করেন আমরা সেই ভেষজগুলো পাবো কিনা? কমেন্ট করে আমাদের জানান এবং আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। আমাদের পরিবারের একটি অংশ হতে ভুলবেন না। ধন্যবাদ।